মুখে দিলেই মিলিয়ে যাবে এই রকমই খাস্তা মুচমুচে রসালো অসংখ্য লেয়ারযুক্ত খাজা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই খাজা আমরা দোকান থেকে কিনে খাই, কারণ অনেকেরই ধারণা বাড়িতে বানালে দোকানের মতো এত মুচমুচে খাস্তা আর অসংখ্য লেয়ারযুক্ত তৈরি হবে না।
আজকে আমি যে পদ্ধতিতে খাজাগুলো বানাবো, আমার রেসিপি ফলো করে যদি খাজাগুলো বানাও তাহলে দোকানের থেকেও অসংখ্য লেয়ারযুক্ত মুচমুচে আর রসালো হবে।
আমার রেসিপি দেখে খাজা বানালে আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজনই হবে না। আশা করছি আজকের খাজা রেসিপিটা তোমাদের কাছে খুব সহজ আর পারফেক্ট বলে মনে হবে।
নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। খাজাগুলো বানানোর জন্য আমি এখানে একটা বাটির মাপ করে দু বাটি ময়দা নিয়েছি, আর ময়দার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ, সাথে দিচ্ছি দু টেবিল চামচ ঘি। তোমরা এই ঘিয়ের বদলে সাদা তেল দিয়েও করতে পারো, তবে ঘি দিলে কিন্তু খাজাগুলো অনেক বেশি মুচমুচে আর খাস্তা হবে। এখানে হাফ ঘি হাফ তেল দিয়েও খাজাগুলো বানানো যাবে। ঘিটাকে খুব ভালোভাবে ময়দার সাথে ময়াম দিতে হবে। যত ভালো করে ময়ামটা দেয়া হবে খাজাগুলো তত বেশি মুচমুচে হবে। তাই হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে ময়ামটা দিয়ে দিতে হবে। আর এইভাবে ময়াম দিতে দিতে যখন দেখবে হাত দিয়ে ডেলা পাকালে এইভাবে শক্ত একটা ডেলা তৈরি হচ্ছে, আবার হালকা চাপ দিলেই ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে ময়ামটা দেওয়া হয়ে গেছে। যদি দেখো ময়দাটা এইভাবে চাপ দেওয়ার পরও এরকম শক্ত ডেলা হচ্ছে না, ডেলাটা হালকা নরম ভাব আছে, তাহলে কিন্তু আরও একটু ঘি বা তেল দিয়ে দিতে হবে। এখানে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। এইবারে জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আমরা যে বাটির মাপে ময়দা নিয়েছিলাম ওই বাটির মাপে এক বাটি নর্মাল জল নিয়েছি। জলটা অল্প অল্প করে ময়দার মধ্যে দিতে হবে আর এইভাবে মাখতে হবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি সফট do বানিয়ে নিতে হবে। খাজা তৈরি করার জন্য ডোটা কিন্তু একদম পারফেক্ট হতে হবে, তবেই খাজাগুলো অনেক বেশি মুচমুচে আর খাস্তা হবে। তাই ডোটা যেন একদমই শক্ত না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা দেখো, ঠিক এই রকম একটা নরম ডো বানিয়ে নিতে হবে। ডোটা আমাদের মেখে নেওয়া হয়ে গেছে। এখন ডোটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আমরা ময়দাটা মাখার জন্য যে এক বাটি জল নিয়েছিলাম তা থেকে প্রায় তিন ভাগের এক ভাগ জল রয়ে গেছে। ডোটা রেস্টে থাক, ততক্ষণ আমরা চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা ডেচকি বসিয়ে দিয়ে আমরা দিয়ে দিলাম দেড় বাটি চিনি। আমরা যে বাটির মাপে ময়দা মেপেছিলাম ওই বাটির মাপে দেড় বাটি চিনি দিয়েছি, আর ওই বাটির মাপে দিয়ে দিলাম এক বাটি জল, আর সাথে দিচ্ছি দুটো এলাচ। এলাচের মুখগুলো আমি খুলে দিলাম। এখানে আমি দু বাটি ময়দার খাজা তৈরি করার জন্য দেড় বাটি চিনি ব্যবহার করেছি। চিনির পরিমাণটা এই মাপে নিলে খাজাগুলো রসালো হবে, অথচ একটুও চিনির শিরা কিন্তু নষ্ট হবে না। চিনিটাকে আমরা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে এখন চিনিটা পুরোপুরি জলের সাথে গলে যাওয়ার জন্য অপেক্ষা করব। বন্ধুরা দেখো, চিনির শিরাটা আমরা তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো দুধ।
এই চিনির মধ্যে যদি কোনো নোংরা থেকে থাকে তাহলে কিন্তু এই দুধটা দেওয়ার কারণে ময়লাগুলো এই চিনির শিরার উপরে ভেসে উঠবে। এখানে কিন্তু চিনিগুলো পরিষ্কার ছিল, তাই কোনো ময়লাই চিনির শিরার উপরে ভেসে ওঠেনি। শিরাটার চারপাশ দিয়ে যেটুকু ময়লা ভেসে উঠেছিল হাতা দিয়ে আলতো হাতে তুলে সেগুলোকে ফেলে দিলাম। চিনির শিরাটা তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেবার পরে মাঝে মাঝে এইভাবে চেক করে দেখতে হবে। যখন দেখবে যে দুটো আঙুলের মধ্যে শিরাটা বেশ চিটচিটে লাগছে তখন বুঝতে হবে শিরাটা তৈরি হয়ে গেছে। চিনির শিরাটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো লেবুর রস। এই লেবুর রসটা দিলে চিনির শিরাটা ঠান্ডা হয়ে যাবার পরও জমে যাবে না, এই রকমই পাতলা থাকবে। ফ্লেমটাকে এখন অফ করে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। এই চিনির শিরার মধ্যে ঘি দিলে মনে হবে খাজাগুলো ঘিয়ে ভাজা হয়েছে। ঘিটাকে খুব ভালোভাবে চিনির শিরার মধ্যে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে শিরাটা হালকা গরম থাকে। এদিকে আমরা ডোটা মেখে যে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট হয়ে গেছে। ডোটাকে এখন আরও একটু মেখে নিচ্ছি। বেশি মাখার দরকার নেই, এক মিনিট মতো মেখে নিলেই হবে। বন্ধুরা দেখো ডোটাকে অল্প একটু মেখে নিয়েছি। এখন ডোটাকে আমরা দুভাগে ভাগ করে নিলাম। এখন একটা ভাগ নিয়ে দু হাত দিয়ে এইভাবে রোল পাকিয়ে নিয়ে এখন এ থেকে লেচি বার করে নিতে হবে। আমি এখানে একটা ছুরির সাহায্যে রোলটাকে পাঁচটা সমান ভাগে ভাগ করে নিয়েছি। এইবার এই ভাগগুলোকে লেচি করে নিয়েছি। বন্ধুরা দেখো সব লেচিগুলোই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে আর কিছুটা কর্নফ্লাওয়ার ছড়িয়ে এটাকে রুটি বেলে নিতে হবে। এখানে কিন্তু তোমরা চেষ্টা করবে কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করার। হাতের কাছে একান্ত যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা দিয়ে বানাতে পারো, তবে কর্নফ্লাওয়ার দিয়ে এই রুটিগুলো বেললে রুটিগুলো অনেক বেশি পাতলা হবে আর খাজাগুলো তত বেশি খাস্তা আর মুচমুচে হবে। যতটা সম্ভব এখানে পাতলা করে বেলে নিতে হবে। আমি দেখো এখানে কাগজের মতো পাতলা করে বেলে নিয়েছি। রুটিটার এপার থেকে আমার হাতটা কিন্তু পুরোটাই দেখা যাচ্ছিল, এতটাই পাতলা করে বেলেছি। বেলে নেওয়া রুটিটা একটা প্লেটের মধ্যে রেখে দিয়ে এর ওপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম, যাতে পরের রুটিটা যে বেলে রাখবো একটা রুটির সাথে আর একটা রুটি লেগে না যায়, কারণ এই রুটিগুলো খুবই পাতলা করে বেলা হয়েছে। চারটে রুটি বেলেই আমি প্লেটের মধ্যে রেখে দিয়েছি, আর এটা পাঁচ নম্বর রুটিটা। এই রুটিটা আর প্লেটে রাখলাম না। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো তেল। তেলটাকে খুব ভালোভাবে পুরো রুটিটার গায়ে লাগিয়ে দিলাম, কোথাও যেন ফাঁকা না থাকে। এখন এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। বন্ধুরা এখানেও কিন্তু কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করার চেষ্টা করবে, তবেই কিন্তু প্রত্যেকটা লেয়ার খুব সুন্দরভাবে খুলবে। পুরো রুটিটার মধ্যে আমরা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। এগুলোকে আর হাত দিয়ে আমি ছড়ালাম না, তবে কি তোমরা চাইলে কিন্তু হাত দিয়ে ছড়িয়েও দিতে পারো। এবার এর ওপর দিয়ে বেলে রাখা আর একটা রুটি আমরা দিয়ে দিলাম। দিয়ে এই রুটির ওপরও আবার এক চামচ মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিয়ে আবার একই পদ্ধতিতে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম।
একই পদ্ধতিতে চারটে রুটিকেই দিতে হবে আর প্রতিটা রুটির মধ্যেই এইভাবে তেল আর কর্নফ্লাওয়ার দিতে হবে। আর শেষে যে পাঁচ নম্বর রুটিটা, এই রুটিটার মধ্যে আর তেল দেওয়ার দরকার নেই, এখানে একটু বেশি করে কর্নফ্লাওয়ার দিতে হবে। আমি পাঁচ নম্বর রুটিটার গায়ে বেশি করে কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে ছড়িয়ে দিয়েছি। এইবারে দু হাত দিয়ে ধরে এইভাবে রোল পাকিয়ে নিতে হবে। আর রোলটা কিন্তু একটু টাইট করেই পাকাতে হবে যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। আর শেষের রোলটা পাকাবার আগের মুহূর্তে একটু এরকম ছেড়ে দিয়ে ধারগুলোতে অল্প করে একটু জল লাগিয়ে দিচ্ছি, যাতে খুব ভালোভাবে মুখগুলো সিল হয়ে যায়, তেলে ভাজার সময় মুখগুলো যাতে খুলে না যায়। বন্ধুরা দেখো, আমি একটু জল দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি ধারগুলো। এই জলটা কিন্তু এখানে আঠার কাজ করবে। পুরো রোলটা পাকানো হয়ে গেলে ওপর দিয়ে আরও একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিয়ে হালকা হাতে এইভাবে আরও একটু রোল করে নিতে হবে। আর মুখটাকে লক্ষ্য রাখতে হবে যেন খুব ভালোভাবে সিল হয়ে যায়। যদি কোথাও ফাঁকা থাকে সেই অংশটায় অল্প একটু আঙুলের ডগা করে জল লাগিয়ে নিয়ে ভালো করে সিল করে দেবে। রোলটা খুব ভালোভাবে পাকানো হয়ে গেলে একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিতে হবে। আমি এখানে প্রায় এক ইঞ্চি চওড়া করে এই পিসগুলোকে কেটে নিয়েছি। তোমরা গজাগুলো যতটা চওড়া রাখতে চাও সেই মতো বুঝে কেটে নেবে। এখন একটা পিস নিয়ে এইভাবে আঙুলের ডগা করেও হালকা হাতে চেপে চেপে কিন্তু গজাগুলো বানিয়ে নিতে পারো। তবে এইভাবে বানানোর থেকে হালকা করে বেলন দিয়ে বেলে নিলে কিন্তু অনেক ভালো তৈরি হবে। পারফেক্ট খাজা বানানোর জন্য এইভাবে একটা পিস নিয়ে আঙুলের ডগা করে হালকা হাতে চাপ দেবে আর ওপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবে। তারপর বেলন দিয়ে হালকা হাতে লম্বা করে বেলে নিতে হবে। বেশি চাপ দিয়ে বেলবে না, তাহলে লেয়ারগুলো কিন্তু বসে যাবে। আর যদি খাজাগুলো গোল শেপে বানাতে চাও তাহলে এইভাবে প্রথমে গোল লেচি বানিয়ে নিয়ে তারপর হালকা হাতে এইভাবে লুচির মতো করে বেলে নিতে হবে। আমি এই রোলটা থেকে গোল শেপের খাজাই বেশি বানিয়েছিলাম, পরে যে রোলটা বানিয়েছিলাম সেই রোল থেকে লম্বা শেপের খাজা বানিয়েছিলাম। বন্ধুরা দেখো, আমি এখানে কিন্তু গোল শেপের বেশ কয়েকটা খাজা বেলে নিয়েছি আর লম্বা শেপের অল্প কয়েকটা বেলেছি। এই খাজাগুলো আগে ভেজে নেব, তারপরে যে রোলটা বানাবো সেটা পরে ভাজবো। একসাথে অনেক বেশি খাজা রেডি করে নিলে হবে না। এখন আমরা খাজাগুলো ভেজে নেবার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মাঝারি গরম করতে হবে। তার জন্য একটা ছোট ময়দার টুকরো আমরা তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো ময়দার টুকরোটা কিন্তু তেলে দেওয়ার সাথে সাথেই ওপরে উঠে আসেনি, বেশ কিছুক্ষণ পরে ওপরে উঠে আসলো। তার মানে খাজা ভাজার জন্য আমাদের তেলটা পারফেক্ট গরম হয়েছে। এখন একটা খাজা আমরা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি তোমাদের একটা গোপন ট্রিক শিখিয়ে দেব, যেটার ফলে খাজাগুলোর মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হবে। মাঝারি গরম তেলে দুটো তিনটে চারটে যতগুলো খাজা হ্যান্ডেল করতে পারবে ততগুলি দিয়ে দেবে। তারপর ফ্লেমটাকে লো করে দেবে। খাজাগুলো তেলে দেবার কয়েক সেকেন্ড পরে যখন তেলের ওপরে ভেসে উঠবে তখন এইভাবে দুটো কাঁটা চামচ নিয়ে এই ভাঁজগুলোকে কাঁটা চামচের কাঁটাগুলো দিয়ে আস্তে আস্তে প্রেস করে করে খুলে দিতে হবে। ভাঁজগুলোর মধ্যে হালকা হালকা চাপ দিলেই কিন্তু এই ভাঁজগুলো আপনা আপনি খুলে আসবে। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়ে বেলা হয়েছে তাই খুব সহজেই কিন্তু এই ভাঁজগুলো খুলে আসবে।
এক পাশটা দেওয়া হয়ে গেলে উল্টো দিক দিয়েও একইভাবে এইভাবে ভাঁজগুলো খুলে দিতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা ভাঁজ খুব সুন্দর করে খুলে আসবে। বন্ধুরা দেখো ভাঁজগুলো কত সুন্দরভাবে খুলে গেছে। এই গোপন ট্রিক্সটা ফলো করে যদি খাজা বানাও তাহলে তোমাদেরও প্রতিটা খাজাই কিন্তু এইরকম অসংখ্য লেয়ারযুক্ত হবে, আর প্রতিটা লেয়ারের ভিতর খুব সুন্দর করে ভাজা হয়ে মুচমুচে আর খাস্তা হবে, আর প্রতিটা লেয়ারে রস ঢুকে রসালো হবে। আর মেলার দোকানের থেকেও অনেক বেশি টেস্টি, অনেক বেশি রসালো মুচমুচে অসংখ্য লেয়ারযুক্ত খাজা বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর এইভাবে খাজা বানিয়ে খেলে আর কোনোদিনও দোকান থেকে খাজা কিনে খেতে ইচ্ছা করবে না। আমি কিন্তু প্যানের মধ্যে যতগুলো খাজা ধরেছে ততগুলো খাজাই ভেজে নিয়েছি। আর ফ্লেমটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত লোতেই রাখতে হবে। লো হিটে খাজাগুলো খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তবে খুব বেশি ব্রাউন করার দরকার নেই, যখন হালকা ব্রাউন হবে তখনই খাজাগুলোকে তুলে নিতে হবে। বন্ধুরা দেখো হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন এই খাজাগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এর মধ্যে যেহেতু অসংখ্য ভাঁজ আছে আর প্রতিটা ভাঁজের ভেতরে কিন্তু অনেকটা করে তেল ঢুকে থাকে, তাই খাজাগুলোকে একটু খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে তারপর তুলতে হবে। সব খাজাগুলি আমরা প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এগুলো যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা কিন্তু সন্ধেবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। অসম্ভব মুচমুচে এই খাজাগুলো চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে খেতেও দুর্দান্ত লাগবে। আমরা এখন গোল শেপের খাজাগুলো ভেজে নিচ্ছি। এখানে যেহেতু তেলের পরিমাণটা কম আছে তাই এইভাবে তেল একটু ছিটিয়ে দিলে কিন্তু ভাঁজগুলো খুব সহজে খুলে আসবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ যে তেল ছেটাবার সাথে সাথে কত সুন্দরভাবে ভাঁজগুলো খুলে যাচ্ছে। এটা ডুবো তেলে ভাজলে এইভাবে তেল ছেটাবার প্রয়োজন পড়বে না, ভাঁজগুলো আপনা আপনি তেলের মধ্যে খুলে আসবে। প্যানের মধ্যে যতগুলো ধরেছে ততগুলোই আমরা দিয়ে দিয়েছি আর এইভাবে কিন্তু তেল ছিটিয়ে ছিটিয়ে ভাঁজগুলোকে খুলে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই অল্প তেলের মধ্যেও ভাঁজগুলো কত সুন্দরভাবে খুলে এসেছে। এই খাজাগুলো লো ফ্লেমে ভাজা হতে থাক, ততক্ষণ আমরা আগের ভেজে নেওয়া খাজাগুলোকে চিনির শিরাতে একটু ভিজিয়ে নিচ্ছি। এই খাজাগুলো এখন একদম হালকা গরম আছে, আর চিনির শিরাটাও হালকা গরম আছে। হালকা গরম শিরার মধ্যে হালকা গরম ভেজে নেওয়া খাজাগুলো চিনির শিরার মধ্যে দিয়ে দুপাশটাই একটু উল্টে পাল্টে কয়েক সেকেন্ড রেখে দিয়েই তুলে নিতে হবে, খুব ভালোভাবে শিরাটাকে ঝরিয়ে নিয়ে। আর যেহেতু খাজাগুলো খুবই মুচমুচে তাই উল্টাবার সময় একটু সাবধানে উল্টাবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। এদিকে গোল শেপের খাজাগুলো হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকেও আমরা তেল থেকে তুলে নেব। দেখেই বুঝতে পারছো বন্ধুরা এই গোল খাজাগুলোর মধ্যেও কত লেয়ার তৈরি হয়েছে। এই খাজাগুলোকে যদি পনেরো দিন পর্যন্ত খেতে চাও তাহলে এইভাবে ভেজে নেওয়ার পরে ঠান্ডা করে কোনো এয়ারটাইট কন্টেনার বা জিপলক ব্যাগের মধ্যে ভরে নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিলে পনেরো দিন পর্যন্ত ভালো থাকবে। আর যখনই মিষ্টি জাতীয় কিছু খেতে ইচ্ছা করবে বা হঠাৎ করে যদি অতিথি এসে যায় তাহলে হালকা গরম শিরার মধ্যে এই খাজাগুলোকে কয়েক সেকেন্ড ডুবিয়ে নিলেই কিন্তু একদম ফ্রেশ খাজার মতো খেতে লাগবে। এইভাবে ভেজে রেখে দিলেই তবেই কিন্তু পনেরো দিন পর্যন্ত গরম গরম খাজার স্বাদ তোমরা পেতে পারবে। আর যদি চিনির শিরায় ভিজিয়ে রাখো তাহলে কিন্তু দু একদিনের বেশি খাওয়া যাবে না। এখন আমরা গোল শেপের খাজাগুলোকে চিনির শিরায় ডুবিয়ে নিলাম। আমি প্রথম ব্যাচেরগুলো চিনির শিরায় ভিজিয়েছিলাম, আর দ্বিতীয়বার যেগুলো তৈরি করেছি সেগুলো কিন্তু আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি পরে খাবার জন্য। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।